এই শহরের সরাইখানায় আমি যাযাবর ভিনদেশি, ভাড়াখাটা গিটার সঙ্গী আমার, আমি দুঃখের প্রতিবেশী। আমি ভাড়াখাটা গিটারের ভাড়াটে প্রেমিক। প্রতিটি রাতে স্বপ্ন দেখি একদিন সব আমারই হবে, আজ না হলেও কাল তো ঠিকই। সুখের বাজারে বিক্রি বাটায় স্বপ্ন বিলাই বাক্স ভরা, কেউ না জানুক আমি তো জানি আমার কিছুই নেই দুঃখ ছাড়া। আমার বুকের কান্না হাসি মানুষ কাঁদায়, মানুষ হাসায়। মনের ভেতর মানুষে আমি অনেক আগেই বাকির খাতায়।